আপার প্রাইমারী পরীক্ষাকে লক্ষ্য করে আমার এই বিশেষ অনলাইন ব্যাচে সায়েন্সের স্টুডেন্টদের জন্য যে বিশেষ 60 নাম্বার ম্যাথ প্লাস সায়েন্স রয়েছে, তার ম্যাথ ক্লাসে যে বিশেষ অংশ নিয়ে আলোচনা শুরু করব সেটা হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রির মধ্যে গুরুত্বপূর্ণ অংশ যেটা আজকের টপিক, সেটা হচ্ছে সরলরেখা নিয়ে বিভিন্ন উপপাদ্য। শুধু সরলরেখা নয়, সরলরেখার সঙ্গেও ত্রিভুজ ও বহুভুজ হবে আজকের আমাদের আলোচ্য টপিক। একদিনে শেষ করতে পারবো না, কারণ এই টপিকটা যথেষ্ট বড়। আর তোমরা যদি প্রিভিয়াস ইয়ার অর্থাৎ গত 2016 সালে অনুষ্ঠিত হওয়া আপার প্রাইমারির পরীক্ষা দেখো, সেখানে সায়েন্সের যে কোশ্চেন এসেছিল সায়েন্স বা এই ম্যাথের টপিকের মধ্যে, সেখানে দেখবে যে ম্যাথের জিওমেট্রি পোর্শনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তাই আমি প্রথমেই জিওমেট্রি শুরু করছি। জিওমেট্রি সময় লাগুক, কিন্তু জিওমেট্রি ধীরে ধীরে শেষ করবো। দেখো, এই সরলরেখার টপিকটা কিভাবে থাকে বা কিভাবে জানার প্রয়োজন। দেখো, কোনো সরলরেখা যেভাবেই যাক না কেন, সরলরেখাকে যদি অপর একটি সরলরেখা পরস্পর ছেদ করে তখন কোণ উৎপন্ন হয়, হ্যাঁ কি না? এটা আমরা জানি। ভেদক বা যেকে আমরা ছেদক বলছি, যাকে ইংলিশে আমরা ট্রান্সভার্সাল বলি, এই দুটো সরলরেখা, ধরো দুটো সমান্তরাল সরলরেখা হতেও পারে, নাও হতে পারে, আর একটা তৃতীয় কোনো ছেদক যাকে ইংলিশে ট্রান্সভার্সাল বলি, যদি ছেদ করে তখনই বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হয়। তাহলে প্রথমেই নোট ডাউন করে নাও, ছেদক বা ভেদক দ্বারা, নোট ডাউন করবে, ভেদক দ্বারা উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ এর ধারণা লিখে নাও, উৎপন্ন কোণ এর ধারণা। আচ্ছা জ্যোতিপ্রিয়া, তুমি একটু আমাকে আনমিউট করে রিপ্লাই করবে, বুঝতে পারলে? না হলে কিন্তু আমি বুঝতে পারবো না তুমি আদৌ বুঝছো কি না। ওকে, কমজন ক্লাস করে, আনমিউট করে কিন্তু ডিসকাস করা উচিত। দেখো, এই যে কোণের ধারণা বলছি আমি, যে কোণ ক রকম হয়। দেখো, কোণের প্রথমেই যে ধরনের কোণ নিয়ে আলোচনা করব, আমি ধরে নিচ্ছি তোমরা সায়েন্স এই ম্যাথের অনেক কিছু ভুলেই গেছো, একদম বেসিক থেকে শুরু করছি। প্রথমেই বলতে পারি অন্তঃস্থ কোণ, প্রথমেই বলতে পারি যে অন্তঃস্থ কোণ। এই অন্তঃস্থ কোণকে ইংলিশে কি বলা হয় কেউ বলতে পারবে? নোট ডাউন করে রাখো যে ইন্টেরিয়ার অ্যাঙ্গেল। ইন্টেরিয়ার অ্যাঙ্গেল, এই ইন্টেরিয়ার অ্যাঙ্গেল কিভাবে গঠিত হয় আসছি তার মানে আগে একটা সাইডে লিখে রাখো বহিস্থ কোণ। ওকে, দুটো তাহলে একসঙ্গে আমি দেখাতে পারবো। বহিস্থ কোণ, যাকে ইংলিশে বলি এক্সটেরিয়ার অ্যাঙ্গেল, ওকে, দেখো একটা চিত্র সহ তাহলে বোঝানো যাক। দুটো সরলরেখা, আমি বলছি না যে এই দুটো সরলরেখা সমান্তরাল বা কোনো কিছু, দুটো নর্মাল সরলরেখা, অপর একটা সরলরেখা একে ছেদ করেছে, তাই দুটো সরলরেখা তৃতীয় একটা ছেদক দ্বারা পরস্পর ছেদ করা হয়েছে। ধরে নিচ্ছি এটা এ, এটা বি সরলরেখা, এটা সি, এটা ডি সরলরেখা, আর পি কিউ সরলরেখা এটাকে ছেদ করেছে দুটো বিন্দুতে। দেখো ছেদ করে যখন ছেদ বিন্দু উৎপন্ন হয়, ধরে নিতে পারি ছেদ বিন্দু হচ্ছে একটা আর আর একটা হচ্ছে এস। যদি উৎপন্ন হয় তাহলে অন্তঃস্থ কোণ বা ইন্টেরিয়ার অ্যাঙ্গেল কোনগুলো, এটাই আমাদের আজকে আলোচ্য টপিক। তাহলে কোনগুলো ইন্টেরিয়ার অ্যাঙ্গেল বলা যাবে? যদি এই ক্ষেত্রে আমরা বলি বা এই চিত্রে বলি, তাহলে ইন্টেরিয়ার অ্যাঙ্গেল হবে, ভালো করে শোনো, এ আর এস কোণ হবে কিনা, অর্থাৎ এই কোণটা যেটা ভিতর দিকে আছে। আর কি এক্সাম্পল বলতে পারি যে বি আর এস কোণ, এই কোণটা যেটা ভিতর দিকে রয়েছে। একইভাবে আর কি বলা যায় যে সি এস আর কোণ, হ্যাঁ কি না, অর্থাৎ এই কোণটা। আবার আর একটা কোণ বলতে পারি যে ডি এস আর কোণ, অর্থাৎ এই কোণটা যেটা ভিতর দিকে দুটো সরলরেখার মধ্যে রয়েছে, সেটাকেই বলতে পারি অন্তঃস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ চিত্রে বুঝতে হচ্ছে কোণগুলো, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা। তাহলে এটাকে নাম দিলে কি দেব? এ আর পি। আর কি বলতে পারি? বি পি আর বি। আর কি বলা যায় যে সি এস কিউ। আর চতুর্থ কি বলতে পারি? Q S D. কোনো ডাউট বা কোনো সমস্যা হলে বলো আমাকে। ক্লিয়ার হয়েছে? রেসপন্স করো, হ্যাঁ কি না? তাহলে অন্তঃস্থ কোণ বহিস্থ কোণের ধারণা ক্লিয়ার? ডাউট হলে আমাকে বলবে। জ্যোতিপ্রিয়া রেসপন্স করো, রিয়া রেসপন্স করবে, কাঞ্চন ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
চলো সুন্দর। এই গেল আমার হচ্ছে একদম প্রাইমারি ধারণা। নীলুফা একটু ঠিক টাইমে ক্লাসে জয়েন করো। তাহলে অন্তঃস্থ কোণ বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ বহিস্থ কোণ ধারণা পেলাম। দেখো ধারণা কেন দিচ্ছি, তোমরা এই সমস্ত কোর যে বেসিক টপিক থেকে হয়তো অনেকদিন ডিটাচ, একটু ভালো করে শুনে নাও, অনেক জিনিস মনে পড়ে যাবে। ওকে, এরপরে আমরা তিন ধরনের কোণ নিয়ে আলোচনা করব। কি কি কোণ প্রত্যেকেই জানো, নোট ডাউন করো। অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণের ইংলিশ কেউ বলতে পারবে? জানো? করেসপন্ডিং অ্যাঙ্গেল, ইংলিশ টার্মগুলো একটু জেনে রাখো। তোমরা মনে হতে পারে কেন স্যার ইংলিশ জানবো কেন, জেনে রাখো, বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে বা ইন্টারভিউর ক্ষেত্রে, ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কাজে লাগবে, ওই জন্যই বলে রাখছি। নেক্সট নোট ডাউন করবে, অনুরূপ কোণের পরে একান্তর কোণ, অনুরূপ কোণের পরে একান্তর কোণ, একান্তর কোণের ইংলিশ কি? নোট ডাউন করো, অল্টারনেট অ্যাঙ্গেল, অল্টারনেট অ্যাঙ্গেল।
ওকে, আর কি ধরনের কোণ? আর হচ্ছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ, অপোজিট অ্যাঙ্গেল, বিপ্রতীপ কোণ যাকে হচ্ছে বলি আমরা অপোজিট অ্যাঙ্গেল। দেখো এই তিনটে ধারণা মোটামুটি তোমাদের রয়েছে। কিভাবে করব? এক্ষেত্রে কিন্তু দুটো সমান্তরাল সরলরেখার প্রয়োজন। সমান্তরাল সরলরেখাকে অপর কোনো একটা ছেদক যদি ছেদ করে, নাম দিয়ে দাও ABCD, ছেদ করেছে সেই PQ কোন কোন বিন্দুতে? একটা আর বিন্দুতে, একটা এস বিন্দুতে ছেদ করেছে। চলো তাহলে অনুরূপ কোণ কোনটা হবে বলা যাবে কেউ? অনুরূপ কোণ কোনটা হবে বলতে পারবে? অনুরূপ কোণ হবে, দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা পরস্পর অনুরূপ কোণ, ঠিক আছে? তাহলে অনুরূপ কোণ কি নোট ডাউন করো, ARP। আর আরেকটা কি আছে? CSR। এই অনুরূপ কোণ কি হয়? এরা কিন্তু পরস্পর ইকুয়াল হয়। ভালো করে শুনবে, এর অনুরূপ কোণ এইটা, আর এরা পরস্পর কি হয়? ইকুয়াল হয়। আর কি কোনো অনুরূপ কোণ পাওয়া যাবে? অবশ্যই এর অনুরূপ কোণ এইটা। তাহলে কি লিখে নিতে পারো যে PRB is equal to RSD। তাহলে অনুরূপ কোণ কি হয়? অনুরূপ কোণ কিন্তু পরস্পর পরস্পরের সমান হয়। আরো রয়েছে, আমি আর লিখছি না। এটার সঙ্গে এটা সমান, হ্যাঁ কি না? এটার সঙ্গে এটা সমান, ঠিক আছে? আরো দুজোড়া পাওয়া যাবে। আমি আর এই ক্লাসের টাইম এইভাবে লেন্দি করতে চাইছি না, তাই এটাকে বললাম না, হ্যাঁ কি না? ক্লিয়ার প্রত্যেকে? অনন্যা ক্লিয়ার? জ্যোতিপ্রিয় ক্লিয়ার? দেখে নাও, মুছে দিচ্ছি, দেখো মুছে দিলাম।
হ্যাঁ স্যার।
এরপরে আমি পরের কোণ নিয়ে ডিসকাস করব। পরের কোণ বলতে কি? পরের কোণ হচ্ছে একান্তর কোণ। এই একান্তর কোণ কিন্তু খুব ইম্পর্টেন্ট। একান্তর কোণ বলতে কোনটা? যদি এই কোণটা ধরা হয় তার একান্তর কোণ হবে এই কোণটা, আর এই কোণটা যদি ধরা হয়, স্টার দিলাম, তার একান্তর কোণ হবে এইটা। তাহলে একান্তর কোণের কিন্তু দুজোড়া আমাদের এখানে পাচ্ছি। একটা ARS is equal to কি হচ্ছে? DSR, বোঝা যাচ্ছে? আর একটা কি পাবো? আমার কোনো জায়গায় কোনো লিখতে অসুবিধা হলে বা লিখতে ভুল হলে তোমরা বলবে, নিশ্চিন্তে বলবে। BRS is equal to CSR। কোনো ডাউট থাকলে বলো আমাকে, হবে তো অনন্যা? কোনো ডাউট থাকলে রেসপন্স করো। রিয়া, কাঞ্চন হবে? দেখো খুব গুরুত্বপূর্ণ। আর বিপ্রতীপর এক্সাম্পল আর আমি লেখাচ্ছি না, কেন বিপ্রতীপ অত্যন্ত সহজ একটা টপিক। সহজ টপিক বলতে ধরো একটা ত্রিভুজ, একটা সরলরেখা আর একটা সরলরেখাকে যদি পরস্পর ছেদ করে, তাহলে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটার সঙ্গে এই অ্যাঙ্গেলটা, এটার সঙ্গে এইটা পরস্পর বিপরীত। তাই এখানে এক এই এর বিপ্রতীপ হবে এইটা, এর বিপ্রতীপ কোণ এইটা, এর বিপ্রতীপ কোণ এইটা, আবার এর বিপ্রতীপ কোণ এইটা। তাহলে চার জোড়া বিপ্রতীপ কোণ পাবো। যেহেতু অনেকটাই সহজ টপিক, আমি এটাকে আর লেখালাম না বা বললাম না। বলো, কোনো ডাউট থাকলে বলবে আমাকে, রেসপন্স করো, ইয়েস অর নো, হ্যাঁ কি না? কোনো অসুবিধা থাকলে বলো আমাকে। হচ্ছে না হয়নি? আরে ইয়েস অর নো কিছু তো বলো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, হয়েছে।
চলো চলো চলো। দেখো, নেক্সট আমাদের যেটা জানার প্রয়োজন যে কিছু স্বীকার্য বা কিছু গুরুত্বপূর্ণ বিবৃতি। গুরুত্বপূর্ণ বিবৃতি কেন আমি এইভাবে লিখিয়ে দিচ্ছি? দেখো, এখন কোশ্চেনে এই একটা ট্রেন্ড এসছে যে বিবৃতিমূলক প্রশ্ন, যে নিচের সরলরেখা সংক্রান্ত নিচের কোন বিবৃতিটি সঠিক, সরলরেখা সংক্রান্ত নিচের কোন বিবৃতিটি ভুল, এটা কিন্তু আমাদের একটা জানার বিষয়। তাই আমি বিবৃতিগুলো পর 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 লেখাচ্ছি, যথেষ্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চলো নেক্সট, ভালো করে শুনবে। এটা সরলরেখা সংক্রান্ত বিবৃতি কিন্তু। তারপরে আমি আবার কি বলবো, তারপরে ত্রিভুজের বিবৃতি আলাদা হবে, বহুভুজের বিবৃতি আলাদা হবে। চলো, এর 1 নম্বর বিবৃতি দেখো, যদি দুটি বিন্দু দেওয়া থাকে তাহলে দুটি বিন্দু দিয়ে কটি সরলরেখা আঁকা যায়? তোমরাই বলো, দুটি বিন্দু দিয়ে কটি সরলরেখা আঁকতে পারবো? বলো, নোট ডাউন করো।
আঁকা যাবে।
দুটি বিন্দু দিয়ে, দুটি বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায়।
একটা স্যার।
ওকে, লিখে নাও, একটি মাত্র সরলরেখা আঁকা যায়। আমি কোনো পাটিগণিত অ্যালজেব্রা ক্লাস শুরু করলাম না, একটু জিওমেট্রি ক্লাসে শুরু করলাম। একটি মাত্র সরলরেখা আঁকা যায়, সরলরেখা অঙ্কন করা যায়। হচ্ছে। চলো 2 নম্বর, 2 নম্বর খুব গুরুত্বপূর্ণ, যে কোনো সরলরেখা বাইরে কোনো বিন্দু দিয়ে ওই সরলরেখার সমান্তরাল কটি সরলরেখা আঁকা যাবে? একটি সরলরেখা, ভালো করে বুঝে নাও, একটি সরলরেখা, তার বাইরে একটা বিন্দু আছে, এই বিন্দু দিয়ে এই সরলরেখার সমান্তরাল কটা সরলরেখা আঁকা যাবে বলা যাবে? কটা?
স্যার একটি আঁকা যাবে।
একটি আঁকা যাবে, এর প্যারালাল এই একটাই আঁকতে পারবো। তাহলে এই বিবৃতিটাও নোট ডাউন করো, একটি সরলরেখার বাইরে, একটি সরলরেখার বাইরে, নোট ডাউন করবে আমার সঙ্গে সঙ্গে নোট ডাউন করো, একটি সরলরেখার বাইরের কোনো বিন্দু থেকে, বাইরের কোনো বিন্দু দিয়ে ওই সরলরেখার সমান্তরাল একটি সরলরেখা আঁকা সম্ভব। ওই সরলরেখার সমান্তরাল একটি সরলরেখা আঁকা সম্ভব।
সরলরেখা অঙ্কন সম্ভব। ক্লিয়ার কিনা বলবে আমাকে। চল 3 নম্বর, 3 নম্বর। আচ্ছা একটা জিনিস বলে দিই, অ্যাডেড ইনফরমেশন। এই যে বিবৃতিটা দিলাম না, এটাকে কি বলা হয় জানো? এটাকে বলা হয় প্লেফেয়ারের বিবৃতি। একটু কঠিন বলে রাখছি, প্লেফেয়ারের বিবৃতি। ওকে, মনে থাকে জানো, মানে মনে থাকে মানে কি, এটা এই ইনফরমেশনগুলো প্রয়োজন কিসের জন্য? কোনো ক্ষেত্রে কোনো ইন্টারভিউ বোর্ডে বা কোনো ক্ষেত্রে একটা নিজের নলেজকে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু এই বিবৃতি, এইগুলো জানার প্রয়োজন হয়েছে। চলো দেখো নেক্সট, ধরো একটা সরলরেখা, একটা সরলরেখার বাইরে থেকে ওই সরলরেখার ওপর অনেক সরলরেখা আঁকা যায়, তাই তো? তাদের মধ্যে সবচেয়ে ছোট সরলরেখা কোনটা হবে বলা যাবে? দেখো এখান থেকে অনেক কিছু আঁকা যায় এর উপরে, তার মধ্যে
স্যার, মধ্যমা সবচেয়ে ছোট হবে।
সব থেকে ছোট কোনটা হবে? সব থেকে ছোট হবে যেটা তার লম্ব, লম্ব মনে থাকবে।
স্যার, লম্ব।
নেক্সট বিবৃতি নোট ডাউন করো যে একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে, একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত, ওই সরলরেখা পর্যন্ত, সরলরেখা পর্যন্ত যেসব সরল রেখাংশ আঁকা যায়, যেসব সরল রেখাংশ আঁকা যায়, তার মধ্যে সর্ব ক্ষুদ্র কোনটা বা ক্ষুদ্রতম কোনটা? তার মধ্যে ক্ষুদ্রতম হলো লম্ব দূরত্ব। নোট ডাউন করো, তাদের মধ্যে লম্ব দূরত্ব হলো ক্ষুদ্রতম, দূরত্ব হলো ক্ষুদ্রতম। মনে থাকবে?
স্যার,
হ্যাঁ বলো।
মধ্যমা কোনটা? লম্ব আর মধ্যমা কি একই?
না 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 না, মধ্য ব্যাপারটা পুরো ডিফারেন্ট। একটা জিনিস মধ্যমাটা একটু বলে দিই, ত্রিভুজের সময় অবশ্যই বলবো, মধ্যমা দিয়ে প্রচুর থিওরেম রয়েছে। মধ্যমা কথাটা ত্রিভুজের জন্য যায়। একটা ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু যদি যোগ করি তাহলে পাবো মধ্যমা। বোঝা গেছে?
হ্যাঁ স্যার, আমি লম্ব আর মধ্যমার মধ্যে একটু গুলিয়ে ফেলেছিলাম।
দেখো এগুলো তোমার একেবারেই ভুল কিছু নয়। এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে মানে একদম এতটাই বেসিক ব্যাপার তো এগুলো মনে থাকে না, বুঝলে? চলো দেখো নেক্সট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো এটা উদাহরণ দিয়ে প্রত্যেকটা বোঝানোর প্রয়োজন, উদাহরণ দিয়ে বোঝাই। দেখো দুটো সরল রেখা পরস্পর পরস্পরকে ছেদ করেছে, হ্যাঁ কিনা? যদি ছেদ করে এই দুটো কোণকে কি কোণ বলি? এক্ষুনি আলোচনা করলাম, কি কোণ বলি বলো, কি কোণ বলি এটাকে?
প্রতীপ কোণ।
বিপ্রতীপ কোণ বলি। এই বিপ্রতীপ কোণের যে অন্তর সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণের যদি অন্তর সমদ্বিখণ্ডিত করি, আবার এই কোণে যদি করি, তাহলে সেটা একটাই সমান সরলরেখা হয়। বোঝা গেছে? হ্যাঁ কি না? তাহলে নোট ডাউন করো, দুটি
স্যার আরেকবার রিপিট করুন, বুঝতে পারলাম না।
আরেকবার বলছি, কোনো অসুবিধা নেই। দেখো দেখো ভালো করে বুঝবে। দুটো বাহু মানে দুটো সরলরেখা ছেদ করে যে কোণটা উৎপন্ন, যেটা কি বিপ্রতীপ কোণ পরস্পরের। এই যে দুটো বিপ্রতীপ কোণের বলা হয়েছে ওপরের বিপ্রতীপ কোণটার সমদ্বিখণ্ডক করো, অর্থাৎ দুটো কোণকে সমানভাবে ভাগ করো, করলাম। তাহলে এই কোণটা আর এই কোণটা ইকুয়াল হলো, ইয়েস অর নো? আবার নিচেরটাকেও যদি করা হয় তাহলে এই রকম দাঁড়ালো, এইটা আর এটা পরস্পরের সঙ্গে সমান। দেখা গেল বিপ্রতীপ কোণটার দুটো বিপ্রতীপ কোণ তো পরস্পর সমান হয়, তাদের লম্ব সমদ্বিখণ্ডক যেটা হবে সেটা একই সরলরেখা উপস্থিত হবে। বোঝাতে পেরেছি হ্যাঁ কি না? তাহলে নোট ডাউন করে নাও, দুটি বিপ্রতীপ কোণের লম্ব সমদ্বিখণ্ডক একই সরলরেখায় অবস্থিত। কোণের লম্ব সমদ্বিখণ্ডক একই সরলরেখায় অবস্থিত। জ্যোতিপ্রিয়া বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
মনে পড়ছে মোটামুটি এগুলো মনে আছে তো?
হ্যাঁ স্যার।
ব্যাস হয়েছে, ক্লিয়ার একদম? প্রত্যেকে রেসপন্স করো। চলো নেক্সট। দেখো এটা হচ্ছে এই যে বিবৃতিগুলো আমরা পেলাম, এটা কিসের বিবৃতি? এরা কিন্তু প্রত্যেকটা সরলরেখার বিবৃতি। এই সরলরেখার বিবৃতি তো হলো। এরপরে আমরা একটু চলে যাব ত্রিভুজটা, যেহেতু বড় চ্যাপ্টার, ত্রিভুজটাকে সাইডে রেখে বহুভুজে নোট ডাউন করে নাও। বহুভুজ একটু থিওরি একটু আলোচনা করে দিই প্রথম দুদিন, তারপরে আমরা কিন্তু আলোচনা করব পুরোপুরি নিউমেরিক্যাল কোশ্চেনগুলো, যে এর ওপর ভিত্তি করে নিউমেরিক্যাল কোশ্চেন কি আসতে পারে বা কি ব্যাপার। দেখো বহুভুজ দিয়ে কিন্তু প্রচুর কোশ্চেন আছে, প্রচুর কোশ্চেন বহুভুজ থেকে আসতে লক্ষ্য করা যায়। দেখো প্রথমেই যেটা আছে, বহুভুজ আমরা কি জানি? দেখো ত্রিভুজ মানে তিনটে বাহু, চতুর্ভুজ চারটে বাহু, পঞ্চভুজ থেকে বহুভুজ কনসিডার করি, হ্যাঁ কি না? বা একটা এটা মনে রাখা উচিত যে বহুভুজের যদি সংজ্ঞা দেওয়া হয় তাহলে কি বলবো, তিন বা ততোধিক, যে মানে পঞ্চ বা তার বেশি নয়, কিন্তু তিন বা ততোধিক রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকেই বলা হয় বহুভুজ। এইবার প্রথম ফর্মুলা, একটা ত্রিভুজের কোনো কর্ণ আছে? কোনো ত্রিভুজের কোনো কর্ণ থাকে? বলবে, একটু রেসপন্স করো, কি মনে হয় কোনো ত্রিভুজের কোনো কর্ণ বর্তমান? কর্ণ কাকে বলে? যে
কর্ণ তো চতুর্ভুজের থাকে।
হ্যাঁ, যে দুটো শীর্ষবিন্দু যোগ করলে তাই কর্ণ উৎপন্ন হয়। তাহলে একটা চতুর্ভুজের কর্ণ আছে, যে যাই চতুর্ভুজে আঁকি না কেন তাদের কর্ণ আছে। তাহলে এই বাহুটার বিপরীত এই বাহুটা যোগ করলাম, এই বাহুটার বিপরীত এই বাহুটা যোগ করলাম, এই পেয়ে গেলাম। তাহলে কটা পেলাম? দুটো পেলাম। যদি একটা পঞ্চভুজ আঁকি, পঞ্চভুজের কটা পাবো? এইগুলো প্রতিটা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুগুলো যোগ করার চেষ্টা করো। যোগ করার চেষ্টা বলতে কি, এর সঙ্গে এই দুটো যোগ হবে, এর সঙ্গে এই দুটো যোগ হবে, আবার এর সঙ্গে এটা যোগ হবে, হ্যাঁ কি না? এইগুলো কর্ণ। তাহলে প্রথম বিষয় বহুভুজের কর্ণ সংখ্যা প্রচুর গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমাদের কম্পিটিটিভ পরীক্ষায় প্রচুর আসে। আপার প্রাইমারির যে কোনো প্র্যাকটিস সেটের বই কোনো কর্ণ সংখ্যা দিয়ে 8-9টা কোশ্চেন আছে। কর্ণ সংখ্যা, এই কর্ণ সংখ্যার ফর্মুলা কি নোট ডাউন করে নাও, এন গুণিত n minus 3 by 2, মনে থাকবে? যেখানে এন কি? এন হলো বাহু সংখ্যা, হ্যাঁ কি না? তাহলে তোমার মনে হতে পারে একটু টেস্ট করে দেখে নেওয়া যাক, ত্রিভুজে বাহু কটা? 3। এই ফর্মুলা 3 বসিয়ে দেখো তো ভ্যালু কত পাচ্ছ? ভ্যালু 0 হচ্ছে। তাহলে বলতে পারি ত্রিভুজের কর্ণ সংখ্যা 0, সত্যিই তো 0, হ্যাঁ কি না? চতুর্ভুজের ভ্যালু বসিয়ে দেখো, 4 বসিয়ে দেখো, 4 বসালে ভ্যালু 2 পাবো, দেখো দুটো আছে। পঞ্চভুজের কটা পাবো? ভ্যালু বসিয়ে দেখো, 5 যদি হয় তাহলে কত হবে? 5 যদি হয় 5 হবে, দেখো 5টাই পাচ্ছি। তাহলে এইটা দিয়ে কিন্তু কোশ্চেন আসে, খুব গুরুত্বপূর্ণ। বলে দেবে অষ্টভুজের কর্ণ সংখ্যা নির্ণয় করো, পারা যাবে? জ্যোতিপ্রিয় পারা যাবে? কাঞ্চন পারবে করতে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
দেখো এই কোশ্চেন কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। এরপরে আরেকটা জিনিস আমাদের জানা প্রয়োজন। দেখ নেক্সট আরেকটা টপিক বলে দিই, আগে থিওরি বুঝিয়ে তারপরে ফর্মুলা নোট ডাউন করাবো। ধরো একটা ত্রিভুজ আঁকি, একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজের পরের পরের দিনই রয়েছে। ত্রিভুজের প্রতিটা কোণ আছে ভিতরে, এগুলো কি বলা হয়? অন্তঃকোণ বলা হয়। কোনো ত্রিভুজের বা কোনো সমতলিক ক্ষেত্রের অন্তঃকোণও থাকে, বহিঃকোণও থাকে। বহিঃকোণ কোনটা? কোনো একটা বাহুকে যদি বৃদ্ধি করা হয় তাহলে যে কোণটা পাবো এটাকে কি বলা হয়? বহিঃকোণ। হবে কি হবে না? হয়তো। তাহলে একটা পঞ্চভুজ যদি আঁকি, তার অন্তঃকোণও যেমন আছে তার তো বহিঃকোণও থাকবে। এই বাহুটাকে এদিকে বাড়ালাম, এই বাহুটাকে এদিকে বাড়ালাম, এটাকে এদিকে বাড়ালাম, এদিকে বাড়ালাম, এটা এদিকে বাড়ালাম, তাহলে বহিঃকোণ কোনগুলো পাচ্ছি? এই একটা, এই একটা, এইগুলো পরস্পর কি প্রত্যেকটা কি বহিঃকোণ? হ্যাঁ কি না? না বুঝতে পারলে না।
ক্লিয়ার হয়েছে? তাহলে বহিঃকোণ অন্তঃকোণ সম্পর্কীয় একটা প্রশ্ন ওই বহুভুজের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। কি? অন্তঃকোণের মান নির্ণয় করো, বহিঃকোণের মান নির্ণয় করো, বা অন্তঃকোণ বহিঃকোণ বলে দেওয়া আছে, বাহু সংখ্যা নির্ণয় করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কি জিনিস নোট ডাউন করো। আমরা পেয়েছি কর্ণ সংখ্যা, এরপর আমরা আলোচনায় যাব যে অন্তঃকোণ ও বহিঃকোণের সঙ্গে বাহু সংখ্যার কি সম্পর্ক বা কি ব্যাপার। চলো নোট ডাউন করবে যে সুষম বহুভুজের বাহু সংখ্যা, নোট ডাউন করবে, এই ফর্মুলাগুলো খুব গুরুত্বপূর্ণ। সুষম বহুভুজের বাহু সংখ্যা, বাহু সংখ্যা, বাহুকে আমরা এন ধরি, বাহু সংখ্যা এন is equal to কত হবে? 360 ডিগ্রি বাই বহিঃকোণ। মনে থাকবে 360 ডিগ্রি বাই বহিঃকোণ, অসুবিধা নেই। একইভাবে ভালো করে শুনবে, কোনো সুষম বহুভুজের, বহুভুজ কেন, যে কোনো ক্ষেত্রে মনে রাখতে হবে অন্তঃকোণ আর বহিঃকোণের যোগফল কত হয়? কে বলবে? বলা উচিত। জ্যোতিপ্রিয়া বলো তো।
180 degree.
Very good. একটা কোনো ক্ষেত্রের, সমতলিক ক্ষেত্রের অন্তঃকোণ প্লাস বহিঃকোণ is equal to 180 degree. কারণ একটা ত্রিভুজ, এইটা ত্রিভুজের এই রেখাটাকে বাড়ানো মানে এইটাতে গোটাটাই 180 ডিগ্রি, তার মধ্যে এইটা অন্তঃকোণ, এটা হচ্ছে বহিঃকোণ। হ্যাঁ কি না? রেসপন্স করবে ইয়েস অর নো? চল নেক্সট আমাদের যে ফর্মুলা বলো কি কোনো থিওরেম বলো, সেটা কিসের? নোট ডাউন করে নাও যে এন সংখ্যক, আচ্ছা এন সংখ্যক বাহু বিশিষ্ট, এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের, সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ, প্রতিটি অন্তঃকোণ কত হবে? কেউ জানো? কেউ বলতে পারবে? নোট ডাউন করে নাও, 2 into n minus 2 into 90 degree by n। খুব ইম্পর্টেন্ট। যদি বলে দিল যে অষ্টভুজের অন্তঃকোণের মান নির্ণয় করো, জাস্ট এই ফর্মুলায় আমরা এন এর জায়গায় 8 বসাবো, অ্যান্সার পাবো। ক্লিয়ার হচ্ছে? রেসপন্স করো ইয়েস অর নো। হ্যাঁ কি না? হয়েছে না হয়নি?
হ্যাঁ স্যার।
হয়েছে। যদি এর পরে জাস্ট এরকম বলে ছোট্ট করে যে এন সংখ্যক বহুভুজের প্রতিটি অন্তঃকোণ বললাম তো, এবার যদি জাস্ট এরকম বলে যে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত, অন্তঃকোণগুলির সমষ্টি কত, তখন কি বলবে?
সমষ্টি কত? তখন কি বলবে, কে বলবে, কি হবে? জাস্ট একই জিনিস, এনটা বাদ চলে যাবে, তাহলে 2 into n minus 2 into 90 degree, তখন নিচের এনটা আর থাকবে না। ক্লিয়ার হয়েছে? ভালো করে দেখো। তাহলে আজকে আমরা কি শিখলাম? এখানে শিখলাম কর্ণ সংখ্যার ফর্মুলা, বাহু সংখ্যার ফর্মুলা, অন্তঃকোণ বহিঃকোণের সমষ্টি, এটা প্রত্যেকেই আমরা জানি, কিন্তু এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ যে প্রতিটি অন্তঃকোণের মান কত হবে, অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে। রেসপন্স করো, বোঝা গেছে? Yes or no?
হ্যাঁ স্যার।
একদম ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
কোনো ডাউট থাকে বলো আমাকে। দেখো সবে ব্যাচ স্টার্ট করেছি, ধীরে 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 করবো, এখন নোটিফিকেশন যেহেতু বেরোয়নি, আস্তে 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 করি। তাহলে দেখো আজকে প্রথম দিন, বেশি আর কিছু এগোবো না, যেটা সরলরেখা আলোচনা করলাম, তার উপর বহুভুজ আলোচনা করলাম। পরের দিন ক্লাসটা কিন্তু ম্যাথ ক্লাসটাকেও মিস করো না, কেন পরের দিন আমরা ত্রিভুজ আরম্ভ করবো। ত্রিভুজের কিন্তু সর্বসমতার বিবৃতিগুলো গুরুত্বপূর্ণ, বিভিন্ন উপপাদ্য, তারপরে বিভিন্ন অন্তঃকোণ বহিঃকোণের বিভিন্ন ব্যাপার, এগুলো গুরুত্বপূর্ণ। এটা হয়ে গেলে তবে আমরা বেশ কিছু এমসিকিউ ডিসকাস করবো যে এই টপিক থেকে কীরকম ধরনের প্রশ্ন আসতে লক্ষ্য করা যায়। বুঝতে পারলে? চলো আজকে তাহলে বেশি পড়ালাম না, প্রথম দিন যেহেতু প্রথম অঙ্ক ক্লাস ধীরে ধীরে করলাম। এরপর রুটিনে দেখো তোমাদের বেঙ্গলি ক্লাস দেওয়া আছে, বেঙ্গলি ক্লাস ম্যাম 9টা থেকে নেবে, তারপরে চাইল্ড সাইকোলজি পেডাগোগি, তারপরে আবার সায়েন্সে আমি ফিজিক্স বা কেমিস্ট্রি কোনো পার্ট শুরু করবো। ওকে, চলো আজকে তাহলে প্রদীপটা বলো।
স্যার বলছিলাম এইগুলো স্টাডি মেটেরিয়াল কি দিয়ে দেওয়া হবে?
আমি দিয়ে দেবো, আমাকে একটা টপিক শেষ করতে দাও, আমি টপিক শেষের পরে এই টপিকের স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করে দেবো, তোমরা সেটা প্রিন্টও করে নিতে পারো বা তোমরা সেটা দেখে খাতায় নোট ডাউনও করে নিতে পারো। আমি এই টপিকের একটা মোটামুটি যে পয়েন্ট করা স্টাডি মেটেরিয়াল নোট ডাউন দিয়ে দেবো। ওকে, চলো আজকে তাহলে এতটুকু।